Kasba ল কলেজে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ গণধর্ষণের অভিযোগ এবং জানিয়ে তদন্তে অগ্রগতির রিপোর্ট তলব করেছে একদিকে হাইকোর্ট এবং তিনটি যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে তার পরিপ্রেক্ষিতে পৃথক হলফনামাও তলব করা হয়েছে। এবং নিঃসন্দেহে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন তার যে নির্দেশ, অর্থাৎ যতদিন না পর্যন্ত ছাত্র ভোট হচ্ছে ততদিন পর্যন্ত ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নিয়ে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া উঠে আসছে রাখবো আপনাদের সামনে।
হাইকোর্টের রায়কে আমি স্বাগত জানাবো। আমি তো এটা বহুদিন ধরে বলে আসছি যে নির্বাচন যেখানে হয় না বা হয়নি এখনো এত বছর ধরে ছাত্র নির্বাচন, তো স্বাভাবিকভাবে সেখানে কোনো ইউনিয়ন রুম থাকার কথা না। তো কেন থাকবে ইউনিয়ন রুম? সেখানে তৃণমূলের স্বঘোষিত ছাত্র নেতারা তারা দাদাগিরি করছে, সেখানে পয়সা কামাচ্ছে। জজ সাহেব তো ইউনিয়ন রুম বের করেছেন, জনগণ এই সরকারের তালা বন্ধ করবে।
খুবই সঠিক একটা সিদ্ধান্ত বলে আমরা মনে করি, যদি কলেজগুলো বাঁচে এতে। এখন সবসময় তো কোর্ট আদেশ দিল, সেই আদেশ মতন কাজ হলো, এটা তার হয় না। কারণ কোর্ট আদেশ দিতে পারে, কিন্তু সেই আদেশকে পালন করার জন্য যে প্রশাসন, সেই প্রশাসন যদি দালালি করে এদের, তাহলে কোর্ট অনেক কিছু চাইলেও, কোর্টের শুভ ইচ্ছা সৎ দৃষ্টিভঙ্গি থাকলেও সেগুলো বাস্তবায়িত হতে পারে না। কারণ একটাই, যে পশ্চিমবঙ্গের প্রশাসন বলে এখন এই মুহূর্তে কিছু নেই। যেটুকু প্রশাসন যার কথা ওঠা বসা করে তারা তৃণমূল। ঘটনা পরম্পরায় আমরা এটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি।
ইউনিয়ন রুম থেকে সাধারণত ছাত্রছাত্রীদের পরিষেবা নানা ধরনের কাজ হয় এবং সেটা যে শুধু কেউ যদি ভাবেন যে ওখানে রাজনীতি হয় বা এই হয়, ব্যাপারটা একদম সেরম নয়। ইউনিয়ন রুম থেকে পরিষেবা, ছাত্রছাত্রীদের সাহায্যের নানা কাজ হয়। এখন কোথাও কোনো বিচ্ছিন্নভাবে এত কলেজ, এত বিশ্ববিদ্যালয়, কোথাও কোনো যদি কেউ কোনো আপত্তিকর কাজ করেন তাহলে সেই ব্যতিক্রমটাকে কখনো সামগ্রিকতায় ধরাটা বোধহয় ঠিক নয়। যদিও আদালতের রায়ের উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করতে চাই না, শুধু এটুকু বলবো যে ইউনিয়ন রুম মানেই খারাপ, ইউনিয়ন রুম কাজ হয় না, শুধু রাজনীতি হয়, এটা ঠিক নয়।
দীর্ঘ আট বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন নেই রাজ্যে। এই প্রেক্ষাপটে হাইকোর্টের নির্দেশ যে ইউনিয়ন রুম, কলেজগুলোর যে ইউনিয়ন রুম, সেই রুমে তালা দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আমরা কে কে দাস কলেজে আছি, এই কে কে দাস কলেজ পাটুলির, এবং সেই কে কে দাস কলেজের ইউনিয়ন রুম দেখছেন, স্টুডেন্ট ইউনিয়ন রুম, ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। সেই ইউনিয়ন রুম কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে এখনই বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই ছবি আমরা সরাসরি দেখছি। ইউনিয়ন রুমের যে ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারির অফিস বলে লেখা আছে, সেই ইউনিয়ন রুমে এইভাবেই তালা বন্ধ করে দিয়ে ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়া হলো। এবং প্রিন্সিপাল আমাদের সঙ্গে রয়েছেন। আজকে হাইকোর্টের নির্দেশ, এই নির্দেশের পর আপনারা কি এটাকে লাগু করছেন?
না, হাইকোর্টের নির্দেশ আসলে আমাদের কাছে পৌঁছলে পরে আমরা ডেফিনেটলি এটাকে বন্ধ রাখবো। ওদের সঙ্গে কথা বলেও নেবো, ছেলেরা আসে যারা, তারা এটার সঙ্গে এগ্রি করবে। তবে আমার কলেজটা খুবই ভালো, ছেলেপুলেরাও যথেষ্ট ভালো এবং বিকেলে পাঁচটার পর কেউ কলেজেও থাকে না, সবাই চলে যায়।
আজকে এখনই বন্ধ করে দিচ্ছেন?
এখন বন্ধ করা মানে থাকলো আপাতত হাইকোর্টের অর্ডারটাকে মান্যতা দিতে হবে বলে রাখলাম। এবার ফর্মালি অফিসিয়ালি যখন আমাদের আসবে, এটাকে যদি বলা হয় যে সিল করে দিতে হবে, আদারওয়াইজ আমাদের কলেজের গেট এভাবেই থাকে, বাইরেটা আবার একটা কলাপসিবল গেটে তালা মারা থাকে। এখানে আমাদের দরকার হলে যদি সিল করতে বলে গভর্নমেন্ট অর্ডারে, তাহলে আমরা করে ফেলবো সেভাবে।
অধ্যক্ষ জানাচ্ছেন যে অর্ডারের কপি হাতে পেলে একদম স্টুডেন্ট ইউনিয়নের পদাধিকারী এখন তো নেই, কিন্তু যারা ইউনিয়নের ঘরে বসেন তাদের সঙ্গে কথা বলে এই দরজা পুরোপুরি সিল করে দেওয়া হবে।